বিশেষ করে খতিবুল উম্মাহ হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর আল্লাহ, খতিবুল উম্মাহ হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর সহ ওরে মালিক আল্লাহ, যেই মানুষটা দাঁড়ে দাঁড়ে ঘুইরা বেড়ায়, হাজারো যুবকের পরিবর্তন ঘটে গেছে, মানুষটা অসুস্থ হইয়া পইরা আছে, হাজার হাজার যুবক দোয়া করে আল্লাহ, ওরে আল্লাহ তাড়াতাড়ি সুস্থ কইরা জাতির সামনে পাঠাইয়া দাও আল্লাহ গো। এদেশের ওলামায়ে কেরাম যারা দেশের জন্য দ্বীনের জন্য কাজ করে তাদেরকে হেফাজত করো মালিক আল্লাহ। আল্লাহ গো, জানি না কে কোন উদ্দেশ্য কইরা আজকে হাত তুলেছে, কে বা অসুস্থ হইয়াছে, কার ঘরে বা টাকা নাই, কার। والصلاة والسلام على رسوله سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের এই যশোরে দুফখালী যুব সমাজ ও গ্রামবাসীর উদ্যোগে এই মাহফিল আয়োজন করেছে রে মালিক আল্লাহ। ওগো মালিক, জানি না কার জানি জন্ম দুঃখী মালাই, কার বাবা বানাই আল্লাহ গো, কে বা অসুখের বিছানার মধ্যে পইরা আছে। ওরে আল্লাহ, যে যেই নিয়তে আজকে এই মাহফিলের মধ্যে দুইটা হাত তুলেছে আল্লাহ গো, দেখো না এই যশোরের মানুষেরা যদি আরো দুইটা ঘন্টা বয়াল করা যাইতো, একটা মানুষও বলতো না হুজুর বয়াল শেষ করেন, রাত্র গভীর হয়, তবে কাজ করবেন দিল রে মালিক আল্লাহ। সবাই বাড়িতে যাবে, আবার ফজরের নামাজ আছে রে আল্লাহ। ওরে আল্লাহ ওগো মালিক, এই যশোরের মানুষেরা বড়ই ভালো, বিশেষ করে হাফেজ মাওলানা রেদওয়ান রফিকি ভাই, আমার বড় ভাই, অনেক মহব্বত করে বন্ধুবর মানুষ, বারবার টেলিফোনে যোগাযোগ করে ভাই আসতেই হবে, আবার এলাকা থেকে একটা বার যাইয়া ঘুইরা যান না, অনেক ভালো লাগবে আল্লাহ গো। ওগো আল্লাহ, সুদূর পঞ্চগড় থেকে অনেক জার্নি, অনেক কষ্ট হয়, তারপরও আসলাম প্রিয় বন্ধুর ডাকে সাড়া দিয়ে আল্লাহ গো। এই গ্রামের মানুষরা প্রত্যেকটাই পরিমাণ ভালো, ওরে আল্লাহ প্রত্যেকটা মানুষকে খালি হাতে ফিরাইও না, কাল কিয়ামতে এর বিনিময়ে আমাদের সকলকে একসাথে জান্নাতের মেহমান বানাইয়া দিয়ে।
ওরে মালিক আল্লাহ, বিশেষ করে এই সোনার বাংলাদেশে যেই সমস্ত ওলামায়ে কেরাম অসুস্থ হইয়া পইরা আছে।